সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানেন যে সপ্তাহে একদিন শনিবার হাট বসে, আর আজকে কিন্তু ছিল শনিবার একুশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আর আমরা যেগুলো মাঝারি সাইজের ষাঁড় গরু, অর্থাৎ চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে কেনাবেচা চলছে, সেগুলোই কিন্তু দেখাবো আর দামের ধারণা দেব। দেখি এগুলো কার? আপনাদের দুইটা? এই প্রথমটা কত চাচ্ছেন? প্রথমটা প্রথমটা হ্যাঁ, একটা একটা কত?
আটচল্লিশ করে।
আটচল্লিশ করে চাওয়া। আচ্ছা, এটাও আটচল্লিশ, এটাও আটচল্লিশ। এগুলো কিন্তু দেশাল জাতের সার, এক বছরের কিছু প্লাস মাইনাস বয়স হবে। ভাই বলছিলেন নাকি দাম বলছিলেন?
জি না, এটা দাম বলি না, আমি দাম বলছি,
হ্যাঁ,
দাম বলি না, আমি বলছি চল্লিশ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হলে নেওয়া যায়।
জি জি,
আর উনি শেষমেশ কত চাই? কত হলে দেওয়া যাবে? কত হলে দেওয়া যাবে?
বেশি চাই। কত হইলে দেওয়া যাবে? সে ভিডিও করছে, তার অরিজিনাল কথা কোন, ন্যায্য কথা কোন, দাম চাই আপনি যেটা দেওয়া যাবে।
হ্যাঁ, ছেচল ছেচল্লিশ হাজার হলে বিক্রি করতে চাচ্ছেন। এই যে এইটা,
দাম দশ, এক লাখ দশ।
এটা কার? আপনার ভাইয়া? এ এটার দাম কত কি চাওয়া হচ্ছিল?
দাম তো ভাই পাঁচপান্ন চাইছি।
পাঁচপান্ন চাচ্ছেন। দেখি দেখি একটু সরেন তো। ওরে বাবারে, পাঁচপান্ন হাজার টাকা চাওয়া হচ্ছে এইটার দাম। এটা কিন্তু বয়সটা কিছুটা বেশি হবে, তবে দেশাল জাতের সার। এটা কত কি বলে?
বলে আটান্ন, ইয়ে আটচল্লিশ, উনপঞ্চাশ।
আর বেচা কেনার দাম
বেচা কিনার দাম আমরা বান্ন হলে ছাড়ি দিব।
পঞ্চাশ থেকে বাউান্ন। এইটা পঞ্চাশ থেকে বাউান্ন হলে বিক্রি হবে। আলম ভাই কয়টা নিয়ে আসছেন? আটটা কি লট? আটটা গরু নিয়ে আসছি। আমরা প্রথমে যে গরুটা দেখছি এটা নিয়ে একটু কথা বলবো। এটা দেশাল জাতের ষাঁড় গরু, এটা হয়তো চোদ্দ পনেরো মাস বয়স হতে পারে। এটা কত চাচ্ছিলেন? এইটা বাষট্টি করে। কত হলে দেওয়া যাবে জোড়াটাই?
পাঁচ পঞ্চাশ করে বলছে, দেন নাই। দিবেন কত হলে? কত? সাতান্ন করে। দুইটা কিন্তু একটু বড় সাইজের, সাতান্ন করে। যতগুলো ধরে আছেন। আর এখানে এটা এটা লটের গরু, এ তিনটা কত করে দেওয়া যাবে? ছাপ্পান্ন করে। আর কিছু কমের সুযোগ নাই? এইটা এটা আর এইটা। এগুলো দাঁতে আসতে কতদিন সময় লাগবে?
দুই আড়াই মাস।
দুই আড়াই মাস। দেশাল জাতের ষাঁড় গরু।
ভাষা বোঝেন নাই,
শেষমেশ কত দেওয়া যাবে বলেন তো?
ভাই শেষমেশ পাঁচপান্ন করে দেওয়া হবে ভাই।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
Zero one seven nine ফোর এইট ডবল থ্রি ফাইভ জিরো ফোর, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবেন।
হ্যাঁ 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 এ ধরনের গরু তো অল টাইম থাকে নাকি? অল টাইম থাকে। আমরা দেখছি এখানে একটা বেশ সুন্দর সাইজের দেশাল জাতের ষাঁড় গরু। চাচা ভালো আছেন? বারে বাজার কেমন আজকে?
আজি ভালো আছে, বাজার আছে খুব খারাপ না, খুব ভালো।
খুব খারাপ না, ভালো না। আপনারটার দাম কত চাচ্ছিলেন?
দাম চাইছিল আটচল্লিশ,
আটচল্লিশ। এটার বয়সটা কেমন হতে পারে বলেন তো? হ্যাঁ, এক বছর হবে ওরকমই ধরা যায়। আর কত বলে? কত
চল্লিশ একচল্লিশ
বেচাবেচির দাম?
বেচাবেন আমার পঁয়তাল্লিশ হলে দিয়ে দিব।
সর্বশেষ পঁয়তাল্লিশ। কত? একবারে সাড়ে ছয়, মানে সাড়ে ছেচল্লিশ। কত বলে গেল? বিয়াল্লিশ। সাড়ে ছেচল্লিশ আর বিয়াল্লিশ। এই যে এইটা বলছে চুয়াল্লিশ হলে বিক্রি করবে। এটা কিন্তু এক বছর থেকে বয়সটা কম হবে। আচ্ছা আচ্ছা, কয়টা কিনলেন আজকে?
আজকে দুটো দশক হয়েছে, দশটা।
হ্যাঁ, দশটা। সিরাজগঞ্জ নাকি?
না, বাংলা ফরিদপুর রাজবাড়ি। ফরিদপুর রাজবাড়ি।
ফরিদপুর রাজবাড়ি। বাজার কেমন আজকে?
বাজার তো ভালোই দেখতেছি,
ভালোই বলতে বেশির দিকে না কমের দিকে?
বেশি দিকে লাগতেছে,
একটু বেশি দিকে লাগছে। এটা কত কইছেন দাম? কত কইছেন?
দাম কইছে কত? তেতাল্লিশ,
কত?
চল্লিশ আর তিন তেতাল্লিশ।
তেতাল্লিশ। চল্লিশ আর তিন। ও, তেতাল্লিশ হাজার টাকা। এটা কিন্তু একটু ক্রসের দিকে গেছে। তেতাল্লিশ হাজার টাকা দাম বলেছেন উনি। এই দেখছেন বাচ্চাটা এক বছরের মতো বয়স হতে পারে। হয়েছে তো, ভালো কইছে তো।
না, আমি পাঁচ হাজার হলে বেচবো।
পাঁচ হাজার? পাঁচ হাজার বেশি হলো না ভাই? পাঁচ হাজার আর তিন হাজার নাকি?
হ্যাঁ না ভাই, আমার তিন হাজারই দাম,
একটু কম বেশি করেন। তিন হাজারে, কারণ আপনার খরচ আছে
আমারও খরচ আছে, আমার ওই রাজবাড়ি যাতে ধর আমার
বেশি দেবো না। দুই হাজার টাকা খরচ রাজবাড়ি যাচ্ছে।
দুই হাজার টাকা খরচ।
আরো দুই হাজার পঁচিশশো টাকা খরচ, পঁচিশশো।
হ্যাঁ, পঁচিশ খরচ। হ্যাঁ হ্যাঁ, তারপর তো আবার কিছু টাকা লাভের আশায় তো কিনতে হচ্ছে।
তাহলে আমার লাভ করা লাগবে আর পাঁচশো এক হাজার লাভ না হলে এত কষ্ট করলে খাবি কি সাল পর।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাঁচটা দিলে বাড়িতে আইছি, পাঁচটা দিলে বাড়িতে আইছি।
পাঁচটা দিলে পারতেছি। হ্যাঁ,
না না ঠিক আছে।
কালকে বিকালে ট্রেনে গাড়ি চড়ছি, আর সকালে আসে জমছি, সকাল ভোরে।
হ্যাঁ, কোনো ঘুম নাই।
হ্যাঁ, না কোনো গম নাই, কিছু নাই। সারা রাত করে আসি, আবার আজকে সারা রাত
হ্যাঁ, আজকে আবার উঠবেন বিকালে, রবিবারে বেচবেন।
আবার রবিবার দিন ব্যস্ত, কালকে ব্যস্ত।
আস
আমি কইছি ভাই, এখন
বেসে নেবে ছাড় দিতে নেটে দেখবি নি, বেসে নিয়ে ছাড় দিতে দেখবি নি।
এ ভাই, দেন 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 দেন, দেখাই আমরা ক্যামেরা দেখাই। কত চাইলেন? চার চাইলেন? চার পাঁচ? আচ্ছা, পাঁচটা তখন থেকে বলে আছেন, একটু কমেন। পাঁচশো কম মানে চুয়াল্লিশ হাজার পাঁচশো আর তেতাল্লিশ হাজার। এই যে এটা দাম চলছে।
ভাই কথাটা জবানটা নড়া, ভালো লাগছে কথাটা, ওই জন্য আমি তো কথা বললাম। কথাটা জবান নড়া, আমার কথা শুন।
দেন দেন দেন, একশো টাকা দিবে ভাই, দিবে। দেন দেন দেন, থাপো দেন, বিসমিল্লাহ করে। হয়ে গেছে, এই তো হয়েছে, আলহামদুলিল্লাহ, খুশি খুশি। একশো টাকা বাড়াই দিলাম, আপত্তি নাই তো? তাহলে তেতাল্লিশ হাজার একশো টাকা। ওকে, তেতাল্লিশ হাজার একশো টাকায় কিন্তু এটা বিক্রি হয়ে গেল, এই যে দেখছেন। তো দর্শক, আমরা কাহারোল হাট থেকে আজকে মাঝারি সাইজের সারগুলো কেমন দামে কেনা বেচা চলছে সে তথ্যই দেওয়ার চেষ্টা করলাম। আর মোটামুটি দেখছি আমদানি সংখ্যাটা কিন্তু ভালো, আর কেনা বেচাটা কিন্তু একটু স্লোই বলা যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।